বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য যারা প্রিপারেশন করছো তাদের জন্য আবারও ক্লাস নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলেই জানো যে কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার ক্ষেত্রে সিলেবাস মোটামুটি একই। তো আমাদের টপিক চলছে যে জনস্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞান নিয়ে। তো এটা দেখতে পাচ্ছ আমাদের আট নম্বর ক্লাস। এর আগে কিন্তু আমরা সাতখানা ক্লাস করে নিয়েছি, অনেক কোশ্চেন ডিসকাস করা হয়েছে। তোমরা যদি এখনও সেই ক্লাসগুলো না দেখে থাকো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে প্রিভিয়াস ক্লাসগুলো দেখতে পারো। তোমাদের এই যে জনস্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞান এই টপিকটা খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমরা জানো যে অনেক মার্কস কিন্তু এখান থেকে আসে। তো এই টপিকটার উপর জোর দিয়ে বেশি করে পড়াশোনা করতে হবে, ভালো করে পড়তে হবে। এছাড়া তোমাদের যে রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে, যেমন তোমাদের বীরভূমে হয়েছে, তারপর তোমার মুর্শিদাবাদের হয়েছে, প্রিভিয়াস ইয়ারে যেগুলো পড়েছিল কোশ্চেন প্রিভিয়াস ইয়ার, সেই কোশ্চেনগুলো তোমরা কিন্তু মানে এই বছর যে কোশ্চেনগুলো পড়েছিল সেইগুলো কিন্তু ডিসকাস করে দিয়েছি। তোমরা যদি এখনও না দেখে থাকো এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখতে পারো বা প্লেলিস্ট করা আছে, কারণ তোমাদের তাহলে আইডিয়া হয়ে যাবে যে কীরকম কোশ্চেন পরীক্ষায় আসে। চলো আমরা সময় নষ্ট না করে আজকে ক্লাসের প্রথম কোশ্চেনে চলে যাবো। প্রথম কোশ্চেন তোমাদের জন্য। তো দেখো আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে এক নম্বর কি আছে যে মানব দেহের সব থেকে কঠিন অংশের নাম কি? অপশান হচ্ছে দাঁত, পায়ের হাড়, দাঁতের এনামেল, মস্তিষ্ক নাকি চুল। তো সব থেকে কঠিন অংশের নাম বা কঠিন অংশ যেটা সব সেটা হচ্ছে দাঁতের এনামেল। মনে রাখবে অপশান বি হয়ে যাবে আমাদের এটার সঠিক উত্তর। পরবর্তী দেখো আমরা আবার একটা ফুল ফর্ম নিয়ে চলে এসেছি। ফুল ফর্ম থেকে কিন্তু একটা কোশ্চেন আসবে আসবে জেনে রাখো তোমরা। এআইডিএস এইডস এর পুরো নাম কি বা ফুল ফর্ম কি হবে? দেখো অপশান হচ্ছে acquired immuno deficiency syndrome, acquired immunity deficiency syndrome, acquired immuno deficiential system নাকি অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিস্টেম। তো এইডসের ফুল ফর্ম কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option A, acquired immuno deficiency syndrome. ঠিক আছে, acquired immuno deficiency syndrome, option A হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তিন নম্বর দেখো কি আছে যে একজন গর্ভবতী মহিলার দৈনিক ভিটামিন ই এর চাহিদা কত হয়ে থাকে, মানে কতটা ভিটামিন ই প্রয়োজন হয়? দশ মিলিগ্রাম, এগারো মিলিগ্রাম, বারো মিলিগ্রাম নাকি পনেরো মিলিগ্রাম? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? এই কোশ্চেনগুলো কিন্তু ভালো করে পড়বে, একদম কমন পেয়ে যাবে। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, বারো মিলিগ্রাম ভিটামিন ইর প্রয়োজন হয়ে থাকে। অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন ভিটামিনটি দাঁত ও অস্থি গঠনে প্রয়োজন হয়? Vitamin D, vitamin E, vitamin A নাকি ভিটামিন কে? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, অর্থাৎ ভিটামিন ডি। দাঁত ও অস্থি গঠনে প্রয়োজন হয় ভিটামিন ডি।
চলো পরবর্তী কোশ্চেন, কোন ভিটামিনটি দুধে পাওয়া যায় না? দেখো কোশ্চেন কিন্তু এখন যেহেতু লেটেস্ট প্যাটার্নে কোশ্চেন হচ্ছে, লাস্টে কিন্তু না দিয়ে দিচ্ছে, এবং তাড়াহুড়োতে অনেকে কী করো কোশ্চেন পুরোটা না পড়ে অ্যান্সার করো এবং যার ফলে ভুল হয়ে চলে আসে। তো কোন ভিটামিনটি দুধে পাওয়া যায় না কিন্তু জানতে চেয়েছে। তো কী হবে? Option A vitamin A, vitamin E, vitamin C নাকি ভিটামিন কে? তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন সি, দুধে পাওয়া যায় না। পরবর্তী কোশ্চেন দেখো কী আছে, জাতীয় মানবাধিকার কমিশন কবে গঠিত হয়? অপশান হচ্ছে উনিশশো নব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে, উনিশশো পঁচানব্বই নাকি দু হাজার এক সালে? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, উনিশশো তিরানব্বই সালে জাতীয় মানবাধিকার কমিশন গঠিত হয়। চলে আসছি পরবর্তী কোশ্চেনে। দেখো আবার একটা ফুল ফর্ম নিয়ে চলে এসেছি, ও আর টি এর পুরো নাম কি বা ফুল ফর্ম কি? Oral radiotherapy, oral radio treatment, oral rehydration therapy নাকি ওরাল রিহাইড্রেশন ট্রিটমেন্ট? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? ও আর টির ফুল ফর্ম হচ্ছে oral rehydration therapy, option C হয়ে যাবে এটা আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসছি। পরবর্তী কোশ্চেন আট নম্বর, সর্বভারতীয় মহিলা কনফারেন্স প্রথম কবে অনুষ্ঠিত হয়? উনিশশো তিরিশ সালে, উনিশশো সাতাশ সালে, উনিশশো পঁচিশ সালে নাকি উনিশশো এক সালে? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, উনিশশো সাতাশ সালে। পরবর্তী কোশ্চেনে চলে আসছি। দেখো পরবর্তী কোশ্চেন ন নম্বর বলছে ছ মাস থেকে বারো মাস বয়সী শিশুদের দৈনিক লোহার প্রয়োজনীয় মাত্রা কত? ছ মাস থেকে বারো মাস বয়সী শিশুদের দৈনিক লোহার প্রয়োজনীয় মাত্রা কত? তিন থেকে পাঁচ মিলিগ্রাম, এক থেকে চার মিলিগ্রাম, তিন থেকে দশ মিলিগ্রাম নাকি এক থেকে পাঁচ মিলিগ্রাম? তো উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের তিন থেকে পাঁচ মিলিগ্রাম লোহার প্রয়োজন হয়। ঠিক আছে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন আমাদের দেখো দশ নম্বর কোশ্চেন কী আছে যে আন্তর্জাতিক মহিলা দিবস কবে পালন করা হয়? আমাদের অপশান হচ্ছে বারোই সেপ্টেম্বর, আটই মার্চ, বারোই নভেম্বর নাকি পয়লা ডিসেম্বর? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, আটই মার্চ। পরবর্তী কোশ্চেন দেখো বিশ্ব এগারো নম্বর, বিশ্ব পুষ্টি দিবস কবে পালন করা হয়? দিবস মানে কোন ডেটে কি পালন করা হয় সেখান থেকেও কিন্তু একটা কোশ্চেন তোমরা কমন পাবে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ, সব মুখস্থ করা সম্ভব নয়, যেগুলো খুব গুরুত্বপূর্ণ বেশি বেশি করে ক্লাসে প্র্যাকটিস করাচ্ছি সেগুলো কিন্তু তোমরা পড়ে যাবে, দেখবে কমন পেয়ে যাবে। তো বিশ্ব পুষ্টি দিবস কবে পালন করা হয়? বারোই সেপ্টেম্বর, ষোলোই অক্টোবর, বারোই নভেম্বর নাকি পয়লা ডিসেম্বর? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের ষোলোই অক্টোবর, অপশান বি হয়ে যাবে এটা সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, লালারসে উপস্থিত উৎসেচক কোনটি? বা লালারসে উপস্থিত যে উৎসেচক থাকে সেটার নাম কি? অপশান হচ্ছে লাইসোজোম, রাইবোজোম, লাইপোপ্রোটিন নাকি ট্রিপসিন। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান এ, লাইসোজোম। পরবর্তী কোশ্চেন তেরো নম্বর, দেখো কি আছে যে কোন ধাতুর অভাবে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়? কোন ধাতুর অভাবে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, লোহা নাকি তামা? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে লোহা, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন চোদ্দ নম্বর, ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় শিশু শ্রম বিরোধী আইনের উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় শিশু শ্রম বিরোধী আইনের উল্লেখ আছে? আঠেরো নম্বর ধারায়, একুশ নম্বর ধারায়, চব্বিশ নম্বর ধারায় নাকি আঠাশ নম্বর ধারায়? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে এটা চব্বিশ নম্বর ধারায় শিশু শ্রম বিরোধী আইনের কথা বলা রয়েছে, অপশান সি হয়ে যাচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পরবর্তী কোশ্চেন দেখো আমাদের পনেরো নম্বর, মহিলা সমৃদ্ধি যোজনা এম এস ওয়াই কবে চালু করা মানে কবে চালু হয় এটা? উনিশশো তিরিশ সালে, উনিশশো তিরানব্বই সরি উনিশশো তিরিশ বলছি, উনিশশো নব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে, উনিশশো পঁচানব্বই নাকি দু হাজার এক সালে? তো এই মহিলা সমৃদ্ধি যোজনা এটা চালু হয় উনিশশো তিরানব্বই সালে, অপশান বি হয়ে যাবে আমাদের এটা সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কন্যাশ্রী প্রকল্পটি কবে চালু হয়? দেখো কন্যাশ্রী প্রকল্পটি কবে চালু হয়? কন্যাশ্রী প্রকল্পটি দু হাজার তেরো সালের ফার্স্ট অক্টোবর, দু হাজার পনেরো সালের ফার্স্ট অক্টোবর, দু হাজার আবার দু হাজার তেরো সালের ফার্স্ট জানুয়ারি নাকি দু হাজার পনেরো সালের ফার্স্ট জানুয়ারি? তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের দু হাজার তেরো সালের এটা ফার্স্ট অক্টোবর এটা কন্যাশ্রী প্রকল্পটা চালু হয়, অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কন্যাশ্রী প্রকল্পটি রাষ্ট্রপুঞ্জ দ্বারা বিশ্বসেরা প্রকল্পের পুরস্কার পায় কত সালে? কন্যাশ্রী প্রকল্পটি রাষ্ট্রপুঞ্জ দ্বারা বিশ্বসেরা পুরস্কার বিশ্বসেরা প্রকল্পের পুরস্কার পায় কত সালে? এটা দু হাজার সতেরো সালের ফার্স্ট জুন, দু হাজার পনেরো সালের ফার্স্ট অক্টোবর, দু হাজার সতেরো সালের তেইশে জুন নাকি দু হাজার পনেরো সালের বারোই জানুয়ারি? তো অ্যান্সার কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের দু হাজার সতেরো সালের তেইশে জুন এটা বিশ্বসেরা প্রকল্পের পুরস্কার পেয়ে থাকে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, মানবদেহের আঠেরো নম্বর, মানবদেহের দীর্ঘতম স্নায়ু কোনটি? অপটিক স্নায়ু, সায়াটিক স্নায়ু, অ্যাবডুসেন্স স্নায়ু নাকি ফেসিয়াল স্নায়ু? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান বি, সায়াটিক স্নায়ু।
পরবর্তী প্রশ্ন উনিশ নম্বর, মানবদেহের প্রতি একশো মিলিলিটার মিলিলিটার রক্তে গ্লুকোজের স্বাভাবিক পরিমাণ কত? একশো থেকে একশো কুড়ি কুড়ি মিলিগ্রাম, একশো দশ থেকে একশো চল্লিশ মিলিগ্রাম, আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম নাকি আশি থেকে একশো দশ মিলিগ্রাম? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন আমাদের আজকের ক্লাসের কুড়ি নম্বর, দেখো কোন বয়সের শিশুকে হামের টিকা দেওয়া হয়? জন্মের পরেই, দেড় মাস বয়সের শিশুদের, নয় মাস বয়সের শিশুদের নাকি এগারো মাস বয়সের শিশুদের? তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে নয় মাস বয়সের শিশুদের, অপশান সি হয়ে যাবে এটা সঠিক উত্তর। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকে কুড়িখানা কোশ্চেন স্বাস্থ্য এবং পুষ্টিবিজ্ঞান থেকে ডিসকাস করে দিলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে যারা অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশন করছো। সেটা বলে রাখি, তোমাদের প্রিভিয়াস আগে যে ক্লাসগুলো করে দিয়েছি আটখানা, সেই ক্লাস এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারো। এছাড়া তোমাদের রিসেন্ট যে যেমন তোমার বীরভূম মুর্শিদাবাদ পরীক্ষা হয়ে গেল কিছুদিন আগেই, তো প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো পড়েছিল সব করিয়ে দিয়েছি, তোমরা দেখতে চাইলে সেই ভিডিওগুলো প্লে লিস্টে পেয়ে যাবে, সেগুলো তোমরা দেখতে পারো, কারণ তোমাদের তাহলে একটা আইডিয়া হয়ে যাবে যে কীরকম কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসে। তো এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।